আমি অনেক জায়গায় চাকরি করেছি, দীর্ঘদিনের অভিজ্ঞতা। আমার কাছে সিলেটে যে সম্প্রীতি শহর, সিলেটে যে পুণ্যভূমি বলা হয়, এটা আসলেই সত্য। এবং আমার কাছে অসাধারণ, আমি বলবো অনেক কষ্ট এবং বিধ্বস্ত অবস্থায় দায়িত্ব পালন করেছি, কিন্তু সিলেট আমার কাছে অবিস্মরণীয় হয়ে থাকবে। সিলেটের প্রতি আমার অকুণ্ঠ ভালোবাসা থাকবে এবং সিলেটের মানুষ যে সত্যি সত্যি পুলিশকে ভালোবাসে সেটা আপনারা কিন্তু প্রমাণ করে দিয়েছেন এবং সেজন্য আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা থাকবে। আমি এখানে অনেক কাজের মধ্যে আমি খুব উপভোগ করেছি, এই কাজটা আমাকে কষ্টের মধ্যে দিয়ে আমি আনন্দ উপভোগ করেছি। সিলেটে কাজের পরিবেশ অন্য অন্য জায়গা থেকে আমি বলবো অনেক অনেক ভালো, অনেক ভালো। এখানে রাজনৈতিক সম্প্রীতি আছে, নেতৃবৃন্দ সহ সকলের মধ্যে একটা সহমর্মী ভাব আছে এবং সবাই কিন্তু পরস্পর পরস্পর শ্রদ্ধাশীল আছে। এই কারণে আমার কাছে মনে হয়েছে এটা কাজ করার জন্য আরও অনুকূল পরিবেশ আছে। নিশ্চয় নিশ্চয়, আমি বলেছি সিলেটের প্রতি আমার ভালোবাসা আজীবন থাকবে এবং আমি সত্যিই সিলেটকে ভালোবাসি এবং আগামী দিনে সিলেটের জন্য যদি কিছু আমার তরফ থেকে করার থাকে ইনশাল্লাহ অবশ্যই করব।